আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শকবৃন্দ, আপনারা দেখছেন হেদায়েতের আলো। আজ আমরা ইসলামের অত্যন্ত গভীর ও সূক্ষ্ম একটি বিষয় নিয়ে আলোচনা করব, আর তা হল রুহের জগতে রুহুর সাথে সাক্ষাৎ, পরিচিতি এবং কথোপকথন। রুহ বা আত্মা এমন এক সৃষ্টি যার প্রকৃত জ্ঞান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার কাছেই রেখেছেন। পবিত্র কোরআনে আল্লাহ ইরশাদ করেছেন, আর তারা আপনাকে রুহ বা আত্মা সম্পর্কে জিজ্ঞাসা করছে, বলে দিন, রুহ হল আমার রবের আদেশ ঘটিত, আর তোমাদের খুব সামান্যই জ্ঞান দেওয়া হয়েছে। সূরা বানি ইসরাইল আয়াত ৮৫। এই সীমিত জ্ঞানের আলোকেই আমরা হাদিস ও কোরআনের ভিত্তিতে এই রহস্যময় জগতের কিছু দিক তুলে ধরার চেষ্টা করব। আমাদের এই আলোচনা কোরআন ও সহি সুন্নার ভিত্তিতে হবে ইনশা আল্লাহ। ১. রুহসমূহের প্রথম মিলনক্ষেত্র আলমে আরওয়াহ। পৃথিবীতে আসার আগে সকল রুহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একটি বিশেষ জগতে একত্রিত করেছিলেন, যা আলমে আরওয়াহ বা রুহসমূহের জগৎ নামে পরিচিত। এই জগৎ থেকেই রুহগুলো একে অপরের সাথে পরিচিত হয় এবং একটি প্রীতি ও বন্ধনের সৃষ্টি হয়। বিখ্যাত সহি হাদিস দ্বারা এই বিষয়টির প্রমাণ পাওয়া যায়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আত্মাগুলো আল্লাহর সৃষ্ট সেনাদল। তাদের মধ্যে যেগুলো পূর্বে পরিচিত ছিল সেগুলো পৃথিবীতে এসে একে অপরের প্রতি প্রীতি অনুভব করবে, আর যেগুলো পূর্বে অপরিচিত ছিল তারা পৃথিবীতে এসে দূরে থাকবে। সহি মুসলিম হাদিস ২৬৩৮। এর থেকে বোঝা যায় এই দুনিয়ায় আমাদের বন্ধুত্ব বা শত্রুতার ভিত্তি সেই রুহের জগতে স্থাপিত হয়েছিল। রুহের জগতে রুহগুলো পরস্পরকে চেনে, পরিচিত হয় এবং সম্পর্কের একটা ভিত্তি তৈরি হয়। ২. মৃত্যুর পর রুহের অবস্থান আলমে বরজখ এবং সাক্ষাৎ। মৃত্যুর পর রুহ চলে যায় আলমে বরজখ বা কবরের জগতে, যা কেয়ামতের পূর্ব পর্যন্ত রুহের সাময়িক আবাসস্থল। এখানেও রুহদের মাঝে পরস্পরের সাথে দেখা সাক্ষাৎ, পরিচিতি ও কথাবার্তা বলার সুযোগ থাকে। তবে এই সুযোগ সকলের জন্য সমান নয়। আল্লামা ইবনুল কাইয়্যেম আলাইহিসসালাম তার বিখ্যাত গ্রন্থ কিতাবুর রুহে এই বিষয়ে বিস্তারিত আলোচনা করেছেন। তিনি উল্লেখ করেছেন, আজাবপ্রাপ্ত বা শাস্তিপ্রাপ্ত রুহ, এই ধরনের রুহ শাস্তিভোগে ব্যস্ত থাকার কারণে পরস্পর দেখা সাক্ষাৎ ও মিলিত হওয়া থেকে বিরত থাকবে। নেয়ামতপ্রাপ্ত রুহ, এসব রুহ আবদ্ধ থাকে না, বরং বিচরণশীল হয়। তারা পরস্পর মিলিত হয়ে দুনিয়া ও দুনিয়ায় বসবাসকারীদের ব্যাপারে কথাবার্তা বলেন এবং নিজেদের পরিচিতদের সাথে দেখা সাক্ষাৎ করেন। নেয়ামতপ্রাপ্ত রুহসমূহের সাক্ষাতের পক্ষে আল্লাহ তাআলার একটি আয়াতকে পেশ করা হয়, আর যারা আল্লাহ ও রাসূলের আনুগত্য করে তারা তাদের সাথে থাকবে, যাদের উপর আল্লাহ নেয়ামত দান করেছেন, নবীগণ, সিদ্দিকগণ, শাহিদগণ এবং সৎকর্মশীলগণ, আর সঙ্গী হিসাবে তারা কতই না উত্তম।
সূরা আন-নিসা আয়াত ৬৯। এই আয়াতে পরকালে জান্নাতীদের উচ্চ মর্যাদার রুহদের সাথে সাধারণ নেককারদের রুহদের সাক্ষাতের ইঙ্গিত রয়েছে। ৪. মৃত ও জীবিত রুহের মিলন এবং চেনা পরিচয়। ইসলামী বিশ্বাস অনুযায়ী মৃত ব্যক্তির রুহ জীবিত ব্যক্তির রুহের সাথেও দেখা করতে পারে, বিশেষ করে ঘুমের মধ্যে। এ প্রসঙ্গে তাফসিরবিদ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা থেকে একটি বর্ণনা পাওয়া যায়। পবিত্র কোরআনে আল্লাহ বলেন, আল্লাহ জীবসমূহের প্রাণ হরণ করেন তাদের মৃত্যুর সময় এবং যারা মরেনি তাদের নিদ্রার সময়। অতপর তিনি যার জন্য মৃত্যু অবধারিত করেছেন তার প্রাণ রেখে দেন এবং অপরটির প্রাণ একটি নির্দিষ্ট সময় পর্যন্ত ফেরত দেন। নিশ্চয়ই এতে চিন্তাশীল জাতির জন্য অনেক নিদর্শন আছে। সূরা আজ-জুমার আয়াত ৪২। এই আয়াতের তাফসিরে ইবনে আব্বাস রাদিয়াল্লাহু আনহুমা বলেছেন, আমার কাছে এই সংবাদ পৌঁছেছে যে জীবিত ও মৃত ব্যক্তির রুহ স্বপ্নে মিলিত হয়ে পরস্পর পরস্পর সম্পর্কে জিজ্ঞাসা করে। অতপর আল্লাহ মৃত ব্যক্তির রুহ রেখে দেন এবং জীবিত ব্যক্তির রুহ তার শরীরে ফিরিয়ে দেন। আল মোয়াজাম আল আউসাত তাবরানি হাদিস ১২২ দুর্বল সনদসহ বর্ণিত। যদিও এই বর্ণনাটির সনদ নিয়ে মুহাদ্দিসগণের মধ্যে মতপার্থক্য রয়েছে, তবুও এই ধারণাকে সমর্থন করে যে ঘুমের সময় রুহ শরীর থেকে বেরিয়ে আসে এবং অন্য রুহদের সাথে মিলিত হওয়ার সুযোগ পায়। এছাড়াও সহি হাদিস দ্বারা প্রমাণিত যে মৃত ব্যক্তি জীবিতদের সালাম শুনতে পায় এবং তাদেরকে চিনতে পারে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বদরের যুদ্ধে নিহত কাফেরদের লাশ লক্ষ্য করে যখন ডেকেছিলেন, তখন সাহাবায়ে কেরাম অবাক হয়ে জিজ্ঞাসা পারেন। জবাবে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, তোমরা তাদের চেয়ে বেশি শ্রবণকারী নও। সহি বুখারী হাদিস ৩৯৮২। এই হাদিস এবং কবর জিয়ারতের সময় সালাম দেওয়ার বিধান প্রমাণ করে যে রুহ কবরেও জীবিত ব্যক্তির উপস্থিতি ও কথা সম্পর্কে সচেতন থাকে। হে সম্মানিত দর্শকবৃন্দ, রুহ বা আত্মা আল্লাহর এক রহস্যময় সৃষ্টি। এই রুহ আলমে আরওয়াহে পরিচিত ছিল, আলমে বরজখেও নেয়ামতপ্রাপ্ত রুহগুলো একে অপরের সাথে মিলিত হয়, কথা বলে এবং চিনতে পারে। এই জ্ঞান আমাদের জীবনের প্রতি এক গভীর বার্তা দেয়। আমাদের আসল পরিচয় আমাদের রুহ এবং আমাদের কর্মই আমাদের রুহের ঠিকানা নির্ধারণ করে। আমরা যেন ইন্তেকালের পর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নেয়ামতপ্রাপ্ত বান্দাদের সাথে মিলিত হওয়ার সৌভাগ্য অর্জন করতে পারি, সেই লক্ষ্যে আমাদের এই ক্ষণস্থায়ী জীবনে সৎ আমল করে যেতে হবে। আল্লাহ আমাদের সকলকে সেই তৌফিক দান করুন। যদি এই ভিডিওটি আপনাদের ভালো লাগে তাহলে লাইক করুন, বন্ধুদের সাথে শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনার মনে রুহ সম্পর্কিত আর কোনো প্রশ্ন থাকলে কমেন্ট বক্সে জানাতে পারেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।